2 নম্বর প্রশ্ন দেখি, বুলেটের মতো আনসার করে ফেলেন। দেশের বনভূমি কতটি জেলায় আছে? কে বলতে পারবে? দেশে বনভূমি আছে কতটি জেলায়? আমাদের সাথে যুক্ত আছেন সাদিয়া ইসলাম রিয়া, আপনার জিকে ক্লাস বেস্ট স্যার, অনেক ধন্যবাদ প্রিয় স্যার। মুরব্বী 500 প্লাস কিন্তু আমাদের সাথে যুক্ত হয়েছে। সবাই যদি শেয়ার করে তাহলে আমাদের পরিবারটা কত বড় হয়ে যায়। মনের মধ্যে অবশ্যই ভালোবাসা থাকলে, শ্রদ্ধা থাকলে অবশ্যই আমরা সবাই মিলে একটা বড় প্ল্যাটফর্ম করতে পারবো ইনশাআল্লাহ। হ্যাঁ, তো সবাই তো অবশ্যই আজকে শেয়ার করে দেবেন। ওকে, বর্ষা বলছে পৃথিবীতে মোট 405টি বন্দর, হ্যাঁ যেগুলা রেজিস্টার্ড, হ্যাঁ রেজিস্টার্ড বন্দর আছে 405টি। Okay okay okay, Umme Salma very good, okay রেখার ভেরি গুড, সবাই রাইট আনসার ক্লিয়ার বলেছেন। আমাদের MG Samad ভাই বলেছেন ক্লিয়ার, নুরসিন বলেছেন ক্লিয়ার। সবাই আনসার করেন দ্রুত, বুলেটের মতো আনসার করতে হবে আজকে, খুবই দ্রুত। ওকে, বুলেটের মতো আনসার করতে হবে। Okay, share done, one done, one done, সবাই বলেছেন মাশাআল্লাহ। এবার এটা বলে ফেলেন, দেশের বনভূমি আছে কতটি জেলায়? এটা কি 25টা জেলায়, 40টা, 55টা নাকি 35টা? কয়টা হবে? বনভূমি আছে কয়টা জেলায় বলেন? আমি একটু বলে দেই, এ পাশে বলে দেই, আপনারা আনসার করতে থাকেন, আপনারা এটা আনসার করতে পারেন। দেশে আমরা যদি বলি দেশে বনভূমি, দেশে বনভূমি নেই কয়টা জেলায়, আছে কয়টা জেলায় আপনারা আনসার করেন, আমি বলে দিচ্ছি। নেই কয়টা জেলায়? নেই হচ্ছে 29টি জেলায়। 29টি জেলায়। আপনারা তো প্লাস মাইনাস করলেই বুঝে যাবেন, তাই না? আচ্ছা যাই হোক, আমি বলে দিচ্ছি। তাহলে 29টা জেলা হচ্ছে বনভূমি নেই। সর্বাধিক বনভূমি আছে কোথায়? সর্বাধিক বনভূমি আছে কোথায়? সর্বাধিক বনভূমি আছে রাঙামাটিতে, রাঙামাটি, রাঙামাটিতে। যদি বলা হয় সর্বনিম্ন কোথায় আছে, সর্বনিম্ন বনভূমি কোথায়? বনভূমি আছে লালমনিরহাটে, লালমনিরহাট। তাহলে লালমনিরহাট জেলায় সর্বনিম্ন বনভূমি আছে, সর্বনিম্ন বনভূমি লালমনিরহাট জেলায়, ঠিক আছে। তারপরে আসেন, যদি প্রশ্ন আসে বর্তমানে বনভূমির আয়তন কত, মোট আয়তন কতটুকু? এটা হচ্ছে মোট বনভূমির আয়তন, মোট বনভূমির আয়তন এটা 2022 সালের শেষ তথ্য অনুযায়ী, 2025-এ এখন আপডেট আমরা পাইনি। তো মোট বনভূমির যে আয়তন এটা হচ্ছে 25,75,000 হেক্টর, 75,000 হেক্টর, ঠিক আছে। যেটা আমাদের মোট বনভূমির কত শতাংশ বলেন তো? 15.58%। মোট বনভূমির 15.58%। তাহলে মুরব্বীরা এতটুকু পর্যন্ত পারবেন কিনা ইনশাআল্লাহ বলেন? এতটুকু পর্যন্ত কি পারা যাবে?
Okay, share done, share done, share done. মাশাআল্লাহ, অলরেডি আমাদের সাথে যুক্ত আছেন 525 জন স্টুডেন্ট, আমাদের প্রিয় ভাই বোনেরা 27 জন 30 জন স্টুডেন্ট। তাহলে এত এত বড় একটা ফ্যামিলি, যারা মঈন স্যারকে পছন্দ করেন, যারা মঈন স্যারকে দোয়া করেন মঈন স্যারের জন্য, আমি যাদের জন্য দোয়া করি, এই যে 500 এতজন স্টুডেন্টরা, সবাই আজকে ক্লাসটা শেয়ার করতে হবে এবং নিজেদের ওয়ালে রাখতে হবে। সারাদিন কত কিছু শেয়ার করি আমরা, হ্যাঁ, এ মি মই মি মই মারা গেছে সেই করছে, আর আমাদের একটা পড়াশোনার টপিক, এটা আমি শেয়ার করে আমার জন্য একটা রেখে দিলাম, এটা আমরা পারবো না, এটা কি হয়? ওকে প্রিয় ভাই বোন সবাই একটু শেয়ার করবেন। বাইজিদ হোসেন মাশাআল্লাহ, প্রিয়াঙ্কা মাশাআল্লাহ, okay, Rinki, Raisa very good, Zakir very good, okay okay. Setu Sarkar বলেছে অবিশ্রান্ত জীবনে ক্লান্তিময় লগ্নে, ইনশাল্লাহ ভালো জিনিসও আসবে। বনভূমি নেই 29টি। ওকে ওকে ওকে। সাদিয়া ইসলাম বলেছে স্যার আপনার অপেক্ষায় থাকবো, টিউটরের পেড ব্যাচের ইনশাল্লাহ খুব দ্রুত ক্লাসে ঢুকবো, খুব দ্রুতই পাবেন ইনশাল্লাহ পেড ব্যাচের ক্লাসগুলোতে। সর্বাধিক বনভূমি রয়েছে রাঙামাটি, মাশাল্লাহ সবাই খুব দুর্দান্ত আনসার করতেছে, সেরা সেরা, আপনারা সবাই সেরা। এবার একটু খেয়াল করেন, যদি বলা হয় 15.58% সারা বাংলাদেশে বনভূমির পরিমাণ, পুরো বাংলাদেশে, কিন্তু আমাদের যে বন মন্ত্রণালয় আছে সে কি পুরোটাকে কভারেজ করতে পারে? সে কি পুরোটা দায়িত্ব নিয়েছে এখনো? নেয়নি। আমরা যদি বলি বন মন্ত্রণালয় কতটুকু তার অধীনে নিতে পেরেছে, এটা কে বলতে পারবে বলেন? মানে নিয়ন্ত্রণে নিতে পেরেছে কে বলতে পারবেন বলেন? আমি এখানে লিখে দিচ্ছি বন মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণে আছে কতটুকু, বন মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণে, তাহলে বন মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণে আছে 10.74%। কতর মধ্যে বলেন তো? 15.58 শতাংশের মধ্যে, 15.58 শতাংশের মধ্যে 10.74% কার অধীনে আছে? বন মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণে আছে। এটা কি বুঝতে পেরেছেন প্রিয় ভাই বোন? সবাই একটু বলেন, সবাই একটু বলেন, এতটুকু পর্যন্ত কি বোঝা গেছে? তাহলে বলেন আনসার কি হবে? কোন দেশের বনভূমির কতটি জেলা আছে? বনভূমির কতটি জেলায় আছে? কতটি জেলা? এটা কি 25, এটা কি 35, 55 নাকি 40? আপনারা তো এতক্ষণে পেয়ে গেছেন। ওকে, বলেছে লালমনিরহাট কি 35টির ভিতরে সবচেয়ে কম? জি, লালমনিরহাট 35টির মধ্যে সবচেয়ে কম। এই 35টির মধ্যে সবচেয়ে বেশি রাঙামাটি, আর 35টির ভিতরে নেই কয়টি বলেন তো? নেই হচ্ছে 29টি, অর্থাৎ আমাদের মোট 29টি জেলার মধ্যে বনভূমি নেই। ঠিক আছে, ওকে প্রিয় ভাই বোন সবাই ক্লিয়ার? ক্লিয়ার? ওকে ইনশাল্লাহ রেবেকা সুলতানা, রত্না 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 প্রিয় বোন আমাদের, ইনশাল্লাহ আমি অবশ্যই ক্লাস নেবো আপনাদের ইনশাল্লাহ। তাহলে আশা করছি ক্লিয়ার। তাহলে এটা হবে 35, এটা অবশ্যই আনসার হবে। এটা কি হবে? এটা 35।